Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। চুলফুলের এরকম অবস্থা দেখে ভেবো না ভালো নেই, হয়তো ভালো আছি। এখন আজকে সকালবেলা এখন আমি দিদির বাড়িতেই আছি, যেতে পারিনি, মায়ের শরীরটা ভালো না তাই দিদির বাড়ি যেতে পারিনি। তো সকালবেলায় চাউমিন হয়েছিল, আমি করেছিলাম। তো মাছ এনে জামাইবাবু এনেছে চিংড়ি মাছ আর কাটাপোনা। কাটাপোনাটা করবো রুই পোস্ত, আর মানে পোনা মাছ রুই এনেছে, তো ওটা রুই পোস্ত করবো, আর চিংড়ি মাছটা একটু মশলা করবো। দিদি আমাকে কেটে পেটে দিচ্ছে, মা ওদিকে স্নান করে পুজো দিচ্ছে। আমি বললাম তোমরা ওদিকে পুজো দাও তুমি, দিদি বললাম তুই কেটে দে আর আমি সব করে নিই, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। যে রুই পোস্ত হবে, সর্ষে আর পোস্তটাকে কষাচ্ছি, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ। না চুকার ও খায় না, চিংড়ি মাছ মশলা করবো। এই যে দিদি আমার তরকারি সব কেটে দিচ্ছে। আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাবো বুঝলি তো, আর সে একটু মানে নদীর ধার, তো ওটা 3টে নাগাদ না বেরোলে ওটা আর কি অন্ধকার হয়ে যাবে, দেখা যাবে না ভালো করে। ওই জন্য আরো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি। মা ওদিকে স্নান করে পুজো দিচ্ছে, দিদি তরকারি কেটে দিচ্ছে। আমি বললাম তাহলে আমি রান্না করে নিচ্ছি, তোরা সবাই মিলে তাহলে করলে কি হয় বলতো, কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। মাছের আইটেমগুলো হয়ে গেছে, আলু ভাজা করছি, আর এদিকে ডাল হবে ডাটা দিয়ে, আর এদিকে দিদি স্যালাড কেটে দিয়েছে। পেঁয়াজ ছাড়াই আজকে স্যালাডটা হবে, কারণ মা খাবে তো, মায়ের আজকে শুক্রবার নিরামিষ। দুটোর মধ্যে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
খুব হাত
আজকে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া বসে পড়েছি, কারণ আমরা ঘুরতে যাবো তো।
অনেক।
আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে 3:30, 3টে বেরোনোর কথা, 3:30 হয়ে গেল। আজ বুঝতেই পারছি এতজন মানুষ খাওয়া দাওয়া রেডি হতে হতে। তো চলো আজকে কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। খুব রোদের তাপ, দুগ্গা দুগ্গা বলে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। এখান থেকে একটু হেঁটে গিয়ে টোটো পাওয়া যাবে, টোটো অটো ছোটো হাতি সব নিয়ে যাবো। কেমন আছে? আমরা টেকার ধরেছি, এখন আমরা যাচ্ছি আয়লা ঘাট, আয়লার বাঁধ। আচ্ছা আয়লা বাঁধ। আমরা টেকারে করে দাঁড়ালাম, তারপরে এখানটা একটু হাঁটতে হবে, তারপর আবার একটা গাড়ি ধরতে হবে যেখানে আমরা যাচ্ছি সেখানে। মা তো একটু পায়ের প্রবলেম।
তুই বেড়ে যা।
মেয়েটা কলেজে উঠবে, তাও কোলে চাপতে হলো টোটোতে।
কারণ হচ্ছে একমাত্র এই যে ইনি এই সময়টা ওর কোলে যাওয়া উচিত, ও আমাকে বলছে তুমি কোলে চাপো আমার, ও বডিগার্ড, এদের দুইজনের বডিগার্ড।
এই যে ও বডিগার্ড।
আমি বলছি জামাইমুখে তুমি টোটো চালানো শিখে নেবে, দেবুকে না টোটো জামাইমুখে, যে কোনো একজনকে শিখে নিতে হবে, আমাদের জায়গা হয় না তো, যে যার কাছে, হ্যাঁ
না বাপি থাকলে অসুবিধা হতো।
যার কাছে একজনকে বলবো যে আমরা টোটোটা নিয়ে একটু যাচ্ছি, আবার তোমাকে টাকাও দেবো, টোটোটা ফেরত দিয়ে যাবো, কারণ এক্সট্রা এক্সট্রা হয়ে যাচ্ছে।
ওইখানে বসি
না মাসি মসনি মেসোর হয়নি, দাঁড়াও আমরা যাচ্ছি আইলা বাঁধ, এইবার এতক্ষণ ঠিক বলেছি। দেখো বন্ধুরা, কাকদ্বীপ থেকে এটা অনেকটাই দূরে, এখানটা এখনো গ্রামই আছে, মানে প্রত্যন্ত গ্রাম না হলেও বেশ ভালোই গ্রাম আছে এখানে এখনো। আর হ্যাঁ ভাল লাগে তো, আর নেচার ভালো, পরিবেশ, হাওয়া ফ্রেশ হাওয়া কত সুন্দর, গরমে কষ্ট নেই, শীতেও অত ঠান্ডা নেই। ওই যে বাঁধটা দেখতে পাচ্ছ, আইলা ঝড় যখন হয়েছিল না, তখন ওই জল সব এদিকে চলে এসেছে, এই সব মাঠ ঘাটে যে যত চাষবাস নষ্ট হয়ে গেছিলো, ওই যে দূরে দূরে মাঠ দেখা যাচ্ছে, চাষবাস সব নষ্ট হয়ে গেছিলো, তো নোনা জল ঢুকে গেছিলো, নদীর জল, নোনা জল, খালের জল, তো ওই সেই নোনা জল ঢুকলে তো চাষবাস খারাপ হয়ে যায়, সেই পরবর্তীকালে যাতে আবার না হয় সেই কারণেই বাঁধটা দেওয়া হয়েছে, ওই লম্বা করে বাঁধটা দেওয়া হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। ওই যে দেখো বন্ধুরা, এই যে নদী, গঙ্গা নদী, এই শোনো মা, গঙ্গা নদী, হ্যাঁ গঙ্গা নদীর জল তখন ওই আইলা ঝড়ে সব চলে এসে এখন এই গ্রামে ঢুকে পড়েছিল। ও গঙ্গা নদী তো, হ্যাঁ, তো ওই জল গ্রামে ঢুকে পড়েছিল, আর ঢুকে পড়ার জন্য তো সব সবজি মানে সব ফসল নষ্ট হয়ে গেছিলো, এই কারণে এই বাঁধটা দেওয়া হয়েছে। এই দেখো এই বাঁধটা, এটা নতুন হয়েছে, ওই অত পর্যন্ত আরো যেতে যেতে বাঁধটা। খুব সুন্দর জায়গাটা দেখতে। এখন তো ভাটা, আর একটু পরে মানে জোয়ার আসবে না,
জ্বর বাটা, জ্বরে বাটা
এখন ভাটা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, জ্বর বাটা বলে।
চলো ওই দিকটা যাবো। দাঁড়া দাঁড়া করবো, এটা আমরা নেমেছিলাম, আমরা ওই দিকটা দিয়ে নেমেছিলাম না।
চা খাবে?
হ্যাঁ চা খাবো। কি সুন্দর জায়গাটা। আর একটু ভাটাটা মানে এখন ভাটা আছে, আর একটু জলটা সরে যাক, নিয়ে আমরা নিচেটা নামবো। আমার মা কি নামতে পারবে না মনে হয়, এখানটা পুরো স্লোপিং করা তো।
পুরো একদম মা ছেঁচড়ে যাবে, মা পারবে না।
এটা কত রে তোর?
দেখো এই যে নৌকা টোকা রাখা বেশ, এখন সূর্য ডুবছে, কি সুন্দর লাগছে দেখতে। ওই উঁচুটাই ছিলাম আমরা, উঁচুটা থেকে এখানে নিচে নেমে এলাম। ওরা ডিসেম্বর মাসে এসেছিলো, তখন নাকি ওইগুলো পর্যন্ত বাজছিল, এখন ভেঙে গেছে। দেখো এই দেখো, এই যে ভেঙে যাচ্ছে সাইডগুলো। আমরা যাবো না বেশি, কারণ হচ্ছে ভেঙে ভেঙে যাচ্ছে তো, যে কোনো সময় বিপদ হতে পারে, তাই জন্য যাবো না। কিন্তু এই গঙ্গার মাটির ওপর সবুজ ঘাসটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তার সঙ্গে এই সূর্য অস্তটা অসাধারণ একটা দৃশ্য, তার সঙ্গে এই নদীর জলের স্রোত, ওহ সামনে জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে কিন্তু মনমুগ্ধকর পরিবেশ একটা, ভীষণ ভালো লাগছে। সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। আর আমাদের এখানে ফটো সেশন হচ্ছে, এই যে সব ফটো তোলাতুলি হচ্ছে, ক্যামেরাম্যান গুবলু আর বাবা আবার ফটো তুলে দিচ্ছে। কি দারুণ পরিবেশটা, কি হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা আরেকটু ভালো হলে মনে হয় ভালো হতো। আমাদের এখানে ফটো সেশনই হচ্ছে, ভীষণ ভালো লাগছে, সবুজ সবুজ ঘাস আর এদিকে নদীর ধার, ভীষণ। আর সূর্য অস্ত যাচ্ছে দেখো, ওই যে সূর্য অস্ত যাচ্ছে, পরিবেশটাই আর অন্যরকম। তিন সুন্দরী, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত।
আমি সুন্দরী না, আমি বডিগার্ড।
ও এদের বডিগার্ড, ও বুঝে,
আমি বডিগার্ড, এদের বডিগার্ড।
ও এদের বডিগার্ড, ও বুঝেছো। এরা দুজন ড্রেস পরেছে আর ও পরেছে প্যান্ট শার্ট, প্যান্ট শার্ট নয় ওই জিন্স আর টপ, ওই গেঞ্জি, ওই জন্য ও বলেছে আমি ওদের বডিগার্ড। হ্যাঁ ওদের বডিগার্ড। আর মাও ওইখানে বসে আছে। এখানটা ঘোরা হয়ে গেল, এবার আমরা ওপরটায় যাবো, মায়ের সাথে কটা ফটো টটো তুলবো। দারুণ লাগলো জায়গাটা, পরিবেশটা ভীষণ সুন্দর লাগলো, দারুণ লাগলো। জোয়ারের সময় এইসব যেগুলো জল চলে আসে তো এই জায়গাটা দেখো কাদা হয়ে গেছে। এবার এখানটা দিয়ে যাবো কি করে সেটা চিন্তা করছি। আসার সময় তো ঠিক এলাম, যাওয়ার সময়টা কি করে যাবো? স্লোপিংটা দেখো বন্ধুরা, যদি পড়ি এখান থেকে আবার ছেঁচড়ে পড়ে যাবো, খুব রিক্সে দাঁড়িয়ে আছি। এই স্লোপিংটা দেখো। চলো ফুচকা খাওয়া হয়ে গেল, ঘোরা, এবার খাওয়া। যেতে পারিনি তো, তাই মা এখানেই বসেছিল, নামতে পারবে না আসল কথা। নামলে হয়তো হাঁটতে পারতো, কিন্তু নামতে পারবে না, রিস্ক নিলাম না। শরীরটা দেখবি গুবলু রাগ হয়েছে, আর সোনা খাবে না ফুচকা, আমি আর সোনা খেয়ে সোনু খেয়ে আসি না। বল বলে চলো ইয়ার খানে মে কনসেন্ট্রেট করো। খাবেন আপনি? এই তো বললেন খাবেন না।
ও বলছে ও কি একা খাবে নাকি তা?
দেখো বন্ধুরা, এই যে একটা ছোট্ট পাড়া ঘর মতন দেখছো, এটা কি জানো? এটা ট্রলারের ওপরে থাকে, মানে ট্রলারের ওপরে যে মাঝিদের থাকার মতন, ট্রলার বলবো বা নৌকা, বড় বড় নৌকাগুলোর মাঝিদের থাকার ঘর যেগুলো হয়, সেটা হয়তো সেটা তুলে এনে ওপরে রেখেছে। দরজা ফরজা দেখো সব আছে, বেশ সুন্দর দেখতে।
হাই কর, হাই কর, হ্যালো কর, হ্যালো কর, কর হ্যালো। ও মা লজ্জা পেয়ে গেছে। এবার আবার জোয়ার আসছে দেখো। এটা গঙ্গা নদী, একুল ওকুল কিচ্ছু দেখা যাচ্ছে না, বিশাল বড় নদী, একুল ওকুল কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা ফুচকা খেয়ে নিলাম। ওই যে গুবলু একটু রেগে গেছিলো, গুবলুকে আবার তেলিয়ে তেলিয়ে আনা হয়েছে, ওই যে খাচ্ছে ফুচকা। টোটোটা অতটা যাবে না, এখানে একটা মার্কেট আছে বলে মার্কেটটার আগে আমরা নেমে পড়লাম। এখন হাট বসেছে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, শুক্রবারে হাট বসেছে, শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। আর চল হাটটা দেখবো একবার। হ্যাঁ তারা কি কি
সব একই।
এখনো কিন্তু দেখো বন্ধুরা হাটে এইসব বিক্রি হচ্ছে, ঝুড়ি, এগুলো বেশ দেখতে ভালো লাগে। গুবলু আংটি কিনেছে দেখো, বিয়ের আংটি কেনা হয়ে গেল মেলা থেকে। শুক্রবার করে হাটটা বসে তো, ওই জন্য এত ভিড়। দেখো বাজারে কি ভিড়, শুক্রবার আর সোমবার এই দুটো দিন, সপ্তাহে দুটো দিন হাট বসে গ্রামের। তো ওখানে দেখো ভিড়টা দেখো, সব রকম একদম জুতো থেকে শুরু করে জামা কাপড় সব কিছু, সাজার জিনিস সব কিছু বিক্রি হচ্ছে একই হাটেতে। একজন বলে চারজন দাঁড়িয়ে পড়লাম। দাঁড়াও, একজন বললে চারজন, আমার জামাইয়ের মুখটা দেখো একবারে কি হয়ে গেছে। একজন বলে
এই তো
মা আমাদের সবাইকে সোনার আংটি কিনে দিল, সবার ভ্যারাইটিস পাথর আলাদা সোনার আংটি, 40,000 টাকা করে এক একটা। কিন্তু না, আমার মা অনেক দেয় বাবা, যা দেয় দেয়। ভীষণ সুন্দর সুন্দর আংটিগুলো আমরা সবাই মিলে কিনলাম, মা কিনে দিল। মায়ের এই ফোনটা, এই যে নিচের ফোনটা মায়ের, ওটার হচ্ছে ফ্লিপ কভার নেব। আজকে আবার হাতিবাড়িতে খেতে এসেছি না হাতিবাড়ি জায়গাটার নাম, হাতিবাড়িতে চা খেতে এসেছি। সরি যদি মিস্টেক হয়ে থাকে কিছু মনে করো না।
এই চাটা দারুণ।
চাটা এত সুন্দর খেতে, চাটা এত দারুণ খেতে। আমি ওকে বারবার করে রিকোয়েস্ট করছিলাম যে আমি চলো না এখানটায় দাঁড়িয়ে একটু চা খেয়ে তারপরে যাবো বাড়িতে।
তুমি এটা রাতে করে খুলে রাখবো আমি দুটো আমার হাত।
কি সুন্দর ঘুরলাম আজকের দিনটা না গুবলু? ও গুবলু আমাদের সবাইকে মা আংটি কিনে দিয়েছে, সোনার আংটি।
হাতিবাড়ির এই চাটা না দারুণ, আর সঙ্গে বাদাম দা বিস্কুটটা যা লাগে না খেতে।
আবার গেল জিভটা পুড়ে।
তোকে প্লেট দিয়ে গেছে, তোকে প্লেট দিয়েছে।
আবার তুই এই প্লেটটাই ঢেলে খা, তুই প্লেটটা ঢেলে খা গুবলু,
আরে এর অবস্থা দেখে একবারও পড়ে যাবে।
প্লেটটা ঢেলে খা।
উপরে আরো সর পড়ে যাচ্ছে তো।
ঢেলে নিয়ে চেটে খা।
এই মা সত্যি চেটে খাচ্ছে দেখ গাদা।
বাবা কি সুন্দর পাগল, কে জানে ঘড়ি তো নেই।
বাড়ি চলে এলাম বন্ধুরা। এখন কটা বাজে গুবলু? কটা বাজে? 4:30 মা, এই শোনো কটা বাজে? 8:30। ও মা, আমি কতক্ষণ ঘড়ি দেখিনি। এই বাড়ি এলাম, দারুণ ঘুরলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, আর যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। চলো tata, good night.
Tata tata, যেমন আনছি আর বাই বাই, টাটা।